2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন।
এটা কিন্তু তেলের গাড়ি দর্শক বলে রাখি, সিএনজি এলপিজি হয় নাই।
জি, তেলের গাড়ি। মডেল হলো 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট কন্ডিশন।
হায়ার গ্রেডের সিট কভার লাগানো দেওয়া হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা করোলা ফিল্ডার। আমরা
হলো 2012-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
সাইদ ভাই, আজকে কি কি গাড়ি থাকছে সামি কার এন্টারপ্রাইজের পক্ষ থেকে?
ইনশাল্লাহ গাড়ি ভরপুর আছে, গাড়ির কোনো অভাব নাই। এখন আমরা দেখাবো তিনটা গাড়ি।
জি,
প্রথমে আমি দেখাবো হলো একটা নিশান ব্লুবার্ড সিলফি, এটা শুধু অকটেন চালিত, 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার আপলোডেড। এটা আস্কিন প্রাইস আমি দামটা দিচ্ছি 12,65,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি।
আর যে দামটা দেওয়া হচ্ছে সেটা তো ফিক্স না, ইনশাআল্লাহ আলোচনা করা যাবে।
হ্যাঁ, এটা ফিক্স প্রাইস না, এটা আলোচনা সাপেক্ষে।
এটা কিন্তু তেলের গাড়ি দর্শক বলে রাখি, সিএনজি এলপিজি হয় নাই, পার্সোনাল ইউজ হয় গাড়ি।
জি, তেলের গাড়ি।
প্রত্যেকটা লাইট অরিজিনাল পাচ্ছেন, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট তো থাকছেই, পাশাপাশি কালারটাও খুবই চমৎকার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, ভিতর বাইরে মিলিয়ে কিন্তু দারুণ 5 সিটার একটা চমৎকার তেলের গাড়ি।
জি
এরপর ইনশাল্লাহ যে দাম বলা হয়েছে তারপরে তো এটা নিয়ে কথা বলা যাবে।
জি ইনশাল্লাহ।
পাশে দেখতে পাচ্ছি একটা প্রিমিও আছে, এটা রেড কালারের গাড়ি, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
প্রিমিও, এটা মডেল হলো 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট। হ্যাঁ, এটাও শুধু অকটেন চালিত, সিসি 1500,
মানে আপনার ইঞ্জিন গিয়ার বক্স এগুলো তো ওকে আছে ইনশাল্লাহ।
সে একদম এভরিথিং ওকে আছে।
আর টায়ার রিমগুলো কতদিন যেতে পারে? 6-7 মাস যাবে,
এটা একবারে এক বছর দেড় বছর যাইব, এক বছর প্লাস।
বছর প্লাসও যেতে পারে যদি পার্সোনাল ইউজ করে। আর ভিতরে কন্ডিশনটা একটু দেখা যাচ্ছে দর্শক, সিট কভারগুলো কিন্তু হায়ার গ্রেডের সিট কভার লাগানো দেওয়া হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, AC touch, wooden panel, push start গাড়ি, ওভারঅল খুবই চমৎকার থাকছে।
একদম দেখা যায় না, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা কি তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি আছে?
না, এটা শুধু তেলের গাড়ি।
কত টাকা দাম দিচ্ছেন এটা?
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি হলো আপনার 19,60,000 টাকা, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। দর্শক প্রিমিওটা ঠিক সাথেই কিন্তু আরও একটা চমৎকার গাড়ি আছে, আছে একটা করোলা ফিল্ডার, আমরা সেই গাড়িটাও আপনাদের এখন দেখাবো। এটা কত মডেল ভাই?
জি ইনশাল্লাহ। এটা মডেল হলো 2012 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি। এটা এলপিজি করা ভাইজান। জি, এটা এলপিজি করা।
এলপিজি করা আছে, বাট লাইটগুলো দেখেন এখনো অরিজিনাল, বাম্পার লাগানো আছে, 26 সিরিয়ালের গাড়ি, আবার ইঞ্জিনটা একদম করকরে ইঞ্জিন পাচ্ছে, আবার টায়ারিংগুলো কিন্তু ভালো আছে, কোনো মেজর অ্যাক্সিডেন্ট তো দূরের কথা, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তেমন নাই বললেই চলে গাড়িতে।
জি জি, একদম ফুল গাড়ি করা। জি ইনশাল্লাহ।
ভিতরে অরিজিনাল লুকে পাচ্ছেন, টাচ আপের কোনো কাজ আপাতত আমি দৃষ্টিতে দেখছি না, এবং এটার মাইলেজও কিন্তু 80-র নিচে এখনো পর্যন্ত, সেটাও কিন্তু একটা দারুণ সুযোগ আপনাদের জন্য ক্রিয়েট করছে।
না, জি জি জি,
এটা কি তেলের গাড়ি নাকি এলপিজি বললেন মাত্র?
না, এটা এলপিজি করা ভাইজান, এটা এলপিজি করা।
এলপিজি করা আছে না, 4 স্টারের গাড়ি, ব্রেক লাইটগুলো ওকে আছে, ওভারঅল গাড়িটা কিন্তু ভালো। কত টাকা দাম দিচ্ছেন আপনারা?
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি 15,75,000 টাকা, আলোচনা করা যাবে।
15-75, আলোচনা করা যাবে তো ইনশাল্লাহ। দর্শক এর বাইরে কিন্তু আরও গাড়ি আছে, সামি কার এন্টারপ্রাইজে আসলে দেখতে পারবেন। ঠিকানাটা কোথায় জানতে চাই।
জি, আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের ঢালে। আমাদের ঠিকানা গুগল ম্যাপও দেওয়া আছে, সার্চ দিলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সো ধন্যবাদ ভাইয়া। দর্শকদের সাথে একটা কথাই বলতে চাই, সেরা গাড়িটা বাজেটের মধ্যে যদি কিনতে চান অবশ্যই আসবেন সামি কার এন্টারপ্রাইজে, অবশ্যই দেখা করবেন সাইদ ভাইয়ের সাথে, ফোন নম্বর তো দেওয়া আছেই।
জি,
দেখা হচ্ছে সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।